শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে অস্বস্তি বাড়ছে এবং সর্বশেষ জানাবো ইউনুস সরকারকে কত বছর ক্ষমতায় যায় সাধারণ মানুষ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে অস্বস্তি বাড়ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের অস্বস্তি ক্রমেই বাড়ছে ঢাকা যাচ্ছে সমমর্যাদার ভিত্তিতে দিল্লির সঙ্গে স্বাভাবিক সম্পর্ক শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়টি সম্পর্কের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এ নিয়ে ভারতের ওপর আন্তর্জাতিক মহলের চাপও আছে বাংলাদেশ অনেক আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য বা বিবৃতি দ্বিপক্ষীয় সহায়ক হবে না কিন্তু দলের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন হচ্ছে একের পর এক বিষয়টি সরকার ভালোভাবে নেয়নি তবে ভারত শেখ হাসিনাকে বাধাও দিচ্ছে না ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা এরপর ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টের মধ্যে বৈঠক হয়েছে দুই দেশের মধ্যে নিয়মিত বৈঠকগুলো আয়োজনের বিষয়ে একমত দুপক্ষই তবে এতে যেন বাধা হয়ে আছেন শেখ হাসিনা নাম না প্রকাশের শর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সমকালকে বলেন বাংলাদেশে মানুষ হত্যার জন্য যারা অভিযুক্ত তাদের আশ্রয় দিয়েছে ভারত অনেকে অবৈধভাবে দেশের সীমান্ত অতিক্রম করেছেন তারা ভারতে অবস্থান করলেও বিষয়টি না দেখার ভান করছে দিল্লি ঢাকার এটি মোটেই কাম্য নয় ভারতের কোনো অপরাধীকে যদি বাংলাদেশ আশ্রয় দেয় তাহলে কি দিল্লি খুশি হবে এই প্রশ্ন রাখেন এই কর্মকর্তা কূটনৈতিক সূত্র জানায় এই অঞ্চলের বা পশ্চিমা কোনো দেশের সঙ্গে দিল্লির আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বৈঠক হলে শেখ হাসিনার বর্তমান অবস্থান এবং তাকে আশ্রয় দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে দিল্লি ওয়াশিংটন প্রতিরক্ষার সংলাপেও এই বিষয়টি তুলে ধরা হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এতে বিব্রত হচ্ছেন ভারতীয় কূটনীতিকরা এ নিয়ে যেন তারা মুখে কুরু পেরেছেন ঢাকায় গণমাধ্যম এড়িয়ে চলছেন স্বদেশের কূটনীতিকরা এদিকে জানা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পক্ষ তথ্য ছড়িয়েছে শেখ হাসিনা ভারত থেকে সংযুক্ত আরব আমিরাত কাছেন আর একটি পক্ষ তথ্য ছড়াচ্ছে শেখ হাসিনা বেলারুশ কাছেন তবে এ নিয়ে ভারত কিংবা অন্য দেশের গণমাধ্যম সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি শেখ হাসিনার অবস্থান নিয়ে দুই ধরনের তথ্য ছড়ানোর বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন এসব দেখে বোঝা যাচ্ছে ভারত শেখ হাসিনাকে নিয়ে অস্বস্তিতে রয়েছে নানা দেশ থেকে দিল্লিকে এই সংক্রান্ত প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে যা তাদের জন্য বিব্রত কর দিল্লি আলোচনার টেবিলে অন্যদের সঙ্গে নিজ অবস্থান অক্ষুণ্ণ রেখে কথা বলতে অভ্যস্ত কিন্তু শেখ শেখ হাসিনা ইস্যুতে আলোচনার টেবিলে তারা এক প্রকার পড়ছে ফলে হাসিনার বা পিছিয়ে বেলারুস যাওয়ার খবর ভারতীয় গণমাধ্যমে না এসে তা এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব দেখে বাংলাদেশের গণমাধ্যমগুলোর খবর পরিবেশন করছে ভারত বোঝাতে চাইছে শেখ হাসিনা এখন আর সে দেশে অবস্থান করছেন না তাই তাকে নিয়ে দিল্লির আর কোনো দায় নেই মূলত দিল্লি যাতে অস্বস্তি কাটিয়ে উঠতে পারে এজন্য এ ধরনের খবর কোনো মহল থেকে ছড়ানো হচ্ছে শেখ হাসিনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে পশ্চিমারা তার পছন্দের পশ্চিমা দেশগুলো তাকে আশ্রয় দিতে চাচ্ছে না তাকে সুরক্ষা দেওয়া ভারতের মর্যাদার বিষয় হয়ে দাঁড়িয়েছে তার সাময়িক আশ্রয় হতে পারে বেলারুস ভারত চাচ্ছে রাশিয়ার আশেপাশের দেশগুলোতে শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য নিশ্চিত করতে কারণ এমন দেশে দিল্লি শেখ হাসিনাকে পাঠাতে চায় যে দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের খুব একটা তোয়াক্কা করে না ভারতে পৌঁছার পর শেখ হাসিনার জন্য যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছে তবে সেই চেষ্টা সফল হয়নি যুক্তরাজ্য না হলে ফিনল্যান্ডে যেতে আগ্রহ প্রকাশ করেছেন শেখ হাসিনা কিন্তু ফিনল্যান্ডও তাকে আশ্রয় দিতে রাজি হয়নি এদিকে তার যুক্তরাষ্ট্রের ভিসা স্থগিত করার খবর গণমাধ্যমে এসেছে শেখ হাসিনার পরিবার ও নিকট আত্মীয়রা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ফিনল্যান্ড ও ভারতে রয়েছেন এছাড়া সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবও শেখ হাসিনার আশ্রয় নেওয়ার ক্ষেত্রে পছন্দের দেশ হতে পারে যুক্তরাজ্যের শেখ রেহানা তার মেয়ে দেশটির মন্ত্রী টিউলিপ সিদ্দিক সহ তাদের পরিবারের বসবাস শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববির স্ত্রী পেপে সিদ্দিক ফিনল্যান্ডের নাগরিক পেপে সিদ্দিক ঢাকার জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থায় কর্মরত ছিলেন পরবর্তী সময়ে তাকে বদলি করা হয় যুক্তরাষ্ট্রের শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় থাকেন ভারতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কার্যালয়ে শেখ হাসিনার মেয়ে সাইমাওয়াজেদ পুতুল পরিচালক পদে রয়েছেন এখন আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার শেখ হাসিনার অবস্থান নিয়ে ধোয়াশা তৈরি হয়েছে এ বিষয়ে ভারত ও আরব আমিরাতের সরকার কোনো তথ্য নিশ্চিত করেনি তাই হাসিনা কোথায় আছেন সে বিষয়ে সরকার নিশ্চিত নয় গতকাল মঙ্গলবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই কথা বলেন বিভিন্ন সামাজিক মাধ্যমে শেখ হাসিনার আমিরাতে যাওয়ার খবর সম্পর্কে জানতে চাইলে উপদেষ্টা বলেন তার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি আমরা দিল্লিতেও খোঁজ করেছি আমিরাতেও খোঁজ করেছি আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য কেউ দিতে পারেনি তবে আপনারা যেমনটি দেখেছেন আমরাও দেখেছি তিনি আজমানের সম্ভবত কিন্তু সেটা নিশ্চিত হওয়ার চেষ্টা করেও আমরা সফল হইনি যুক্তরাষ্ট্রের চাপে ভারত শেখ হাসিনাকে পাঠিয়ে দিয়েছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন এটা আমি বলতে পারবো না যুক্তরাষ্ট্রকে জিজ্ঞেস করুন কয়েকজন আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রীকে ভারতে ঘুরতে দেখা গেছে তাদের বিরুদ্ধে মামলা হওয়ায় ফেরত আনার কোন উদ্যোগ নিয়েছেন কিনা এই প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেন তারা সেখানে ঘুরছে সেটি আপনারা পত্র পত্রিকায় দেখাছেন আমিও ততটুকুই দেখেছি এর চেয়ে বেশি কিছু আমি জানি না যেহেতু মামলা হচ্ছে বা হয়েছে আদালত থেকে যদি বলেন তাদের হাজির করতে হবে অবশ্যই আমরা তাদের ফিরিয়ে আনার চেষ্টা করব বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী এবং দায়িত্বশীল অন্য নেতাদের সাম্প্রতিক মন্তব্য নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন আমার মনে এ ধরনের বক্তব্যের প্রতিবাদে আমরা যে বক্তব্য দিয়েছি সেটাই আপাতত যথেষ্ট দেখা যাক পরিস্থিতি কি দাঁড়ায় তাদের তো সামনে নির্বাচন আছে সেগুলো নিয়েই তারা এইসব কথাবার্তা বলে যাচ্ছে আমরা চেষ্টা করব এগুলো যত কম বলা হয় বা না বলা যায় ভারতে অবস্থান করার সাবেক এমপি মন্ত্রীরা ট্রাভেল পাস নিয়ে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছেন বলে জানা গেছে বাংলাদেশ দূতাবাস তাদের ট্রাভেল পাস ইস্যু করবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধু দেশে ফেরার জন্য অন্য কোনো দেশে যাওয়ার জন্য নয় সেটার জন্য পাসপোর্ট লাগে পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না তারা যদি বাংলাদেশে ফিরতে চায় তাহলে অবশ্যই তাদের ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে এবং তারা দেশে ফিরে আসতে পারে ট্রাভেল পাস শুধু ওয়ান ওয়ে টু বাংলাদেশ পাঁচ আগস্টের পর রাজনৈতিক সহ যারা দেশ ছেড়েছেন তাদের তালিকা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন আমার কাছে এমন কোনো তালিকা নেই আমরা যেটুকু পত্র পত্রিকায় দেখেছি ইউনুদ সরকারকে কত বছর ক্ষমতায় চায় সাধারণ মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন সাধারণ মানুষ তাকে বলেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত হয়েছে এই সরকার আরও পাঁচ বছর দায়িত্বে থাকুক বৃহস্পতিবার দুপুরের সুনামগঞ্জের শান্তিগঞ্জ থানা পরিদর্শনকালে সাংবাদিকদের তিনি কথা বলেন দেশের আইন শৃঙ্খলার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন সাধারণ মানুষ বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হয়েছে রাস্তার পাশ থেকে মানুষ বলছে স্যার আপনারা আরও পাঁচ বছর থাকেন পুলিশের কর্ম তৎপরতার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন পুলিশ কর্মতৎপরতা আগের চেয়ে অনেক বেড়েছে এবং আরও বাড়বে এ সময় তিনি আরও বলেন কিছুদিন আগে আমাদের থানাগুলো থেকে অনেক হারিয়েছে এগুলো উদ্ধারের জন্য কাজ চলছে হারানো উদ্ধার হলে হাতিয়ার হাতিয়ার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন ভারতের সঙ্গে আমাদের অপরাধীদের আনার যে চুক্তি আছে সেটার আলোকে ফেরত আনার চেষ্টা চলবে ডক্টর অন্তর্বর্তী সরকারের পাঁচ মাস পূর্ণ হতে চলেছে এ সময় সাধারণ মানুষ কি ভাবছে জনমত নানা রকম কেউ সন্তুষ্ট কেউ আশাবাদী কেউ প্রশ্ন তুলছেন গণতন্ত্র ও জনগণের প্রতিনিধিত্ব নিয়ে তবে মানুষ কি চাইছে চলুন জানা যাক রাজধানী থেকে গ্রামের বাজার অনেকেই বলছেন আগে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গিয়েছিল এখন তা কিছুটা নিয়ন্ত্রণে একজন ক্ষুদ্র ব্যবসায়ী বলেন আগে চাল ডাল কিনতে গিয়ে হিমশিম খেতে হইত এখন অন্তত নাগালের মধ্যে আছে ইউনু সাহেব ভালো দিচ্ছেন এক নারী শিক্ষিকা জানান এবারের রমজান অনেকটা শান্তিতে গেল ঈদের সময় যানজট ছিল না ছেলেমেদের নিয়ে নিরাপদে ঘুরতে বেড়াতে পেরেছি সবাই অবশ্য একমত নন কেউ কেউ বলছেন সরকার যতই ভালো করুক নির্বাচনের মাধ্যমে বৈধ সরকার না হলে জনগণের আস্থা তৈরি হয় না এক তরুণ বলেন আমরা ভোট চাই যারাই আসুক ভোটে আসুক জনগণের ম্যান্ডেট ছাড়া কেউ টিকে থাকতে পারে না এক বৃদ্ধ কৃষক বলেন আওয়ামী লীগ বিএনপি জামাত যেই আসুক আসুক নির্বাচনের মাধ্যমে আমরা আর অস্থিরতা চাই না প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন